এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Fortnite PS5 এ কাস্টমাইজড রেটিকল পাবেন। এটা করার দুটি উপায় আছে। প্রথমটি হলো একটি স্টিকার বা অটোকল কিনে আপনার স্ক্রিনে লাগানো। দুঃখজনকভাবে আপনার প্লেস্টেশন কনসোলে Fortnite-এ সরাসরি কাস্টমাইজড রেটিকল পাওয়ার কোনো উপায় নেই। অন্য সমাধানটি হলো একটি স্টিকার কেনা। এরপর আমরা এগিয়ে যেতে পারি এবং দেখতে পারি যে এই পদ্ধতিতে এটি কেবল একটি স্টিকার যা আপনি আপনার স্ক্রিনে লাগাবেন। তারপর আপনাকে শুধু গেমের ক্লাসিক রেটিকলটি বন্ধ করে দিতে হবে এবং কাস্টমাইজড রেটিকলটি আপনার স্ক্রিনের ঠিক মাঝখানে বসাতে হবে, এখানেই। অনেক ধরনের স্টিকার আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। আর দ্বিতীয় পদ্ধতিতে নির্দিষ্ট কিছু মনিটরের মধ্যে থাকা ইনবিল্ট রেটিকল ফিচার ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, এখানে আমাদের কাছে আছে এলজির 37 ইঞ্চি কার্ভড ZS gaming monitor. এই নির্দিষ্ট এবং অত্যন্ত কার্যকরী মনিটরটির মাধ্যমে আপনি ইনবিল্ট রেটিকল ফিচারটি পাবেন, যা নিখুঁত নিশানার জন্য দারুণ সহায়ক। আপনাকে শুধু স্ক্রিনের সেটিংস থেকে এই অপশনটি সরাসরি চালু করতে হবে, আর এটি খুব সহজেই এবং সঙ্গে সঙ্গে আপনার মূল ডিসপ্লেতে যুক্ত হয়ে যায়, একেবারে আপনার দৃষ্টির কেন্দ্রে স্পষ্টভাবে দেখা যায়। অনেক ব্র্যান্ড আছে যারা এই নির্দিষ্ট ধরনের রেটিকল ব্যবহার করে, তাই আপনাকে এমন একটি মনিটর খুঁজতে হবে যেখানে এই ফিচারটি রয়েছে। এইভাবেই আপনি Fortnite-এ কাস্টমাইজড রেটিকল পেতে পারেন বিভিন্ন উপায়ে। যদি এই ভিডিওটি আপনার কাজে আসে তাহলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং এমন আরও ভিডিওর জন্য আমাদের ফলো করুন। দেখার জন্য ধন্যবাদ।